কইরা সাজাওলো দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো টাঙ্গাইলা শাড়ি দিয়ালো দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বাবা বাবা, এই হ্যাঁ, বলে যাবেন না, টাঙ্গাইল সখীপুর নকল হতে সাবধান, mofij বন্ধু খারাপ।
বেহুলা সতীর বিয়ালো নাকের ফুল দিয়ালো দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। তোমার জন্য রাখিছি গো মধু আমার বুকে চাপা দিয়ে প্রেমের বাক্স দিব আমি খোলে। এসো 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 গো কালা কালা বসো আমার পাশে, প্রেমের বাক্স দিব আমি খোলে। এসো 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 গো কালা কালা নাও না কুলে তুলে, প্রেমের বাক্স দিব আমি খোলে।
বাবা বা
দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া বৈরনি করে লো দিদি হেলিয়া দুলিয়া বিয়ারে বৈরনি করে।
বা হ্যাঁ মা সখী, মা সখী, মা বেহুলা।
জি আব্বাজান।
থেকে অপেক্ষা করছি, এখনো তো এলো না। চল তো সামনে গিয়ে দেখি।
এই তো অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসিখানা নিয়ে এসেছি, তোমার কলসি তুমি নিতে পারো।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে সোনার কলসি।
হ্যাঁ,
এই কলসি নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ার লোকে দেখে আমাকে কি বলবে? এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমিই ফেরত নাও।
কি বলবে? আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আমি দেখবো এটা স্বর্ণের কলসি। বিশ্বাস যদি না হয় তোমার সখীদেরকে দেখাতে পারো।
প্রমাণ করেই নেব।
ঠিক আছে?
সখী দেখ তো এই কলসিটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, আমি যেটা মাটির কলসি দেখছি।
তুই যদি এই কলসিটা মাটি দেখতে পাস তাহলে কি আমার দেখাটা ভুল?
না, আমি তো বলেছি সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি।
সখী তুই যখন দেখতেছিস সেটা মাটির কলসি, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবে। তাহলে চল চলে যাই।
তাহলে শোনো,
বলো।
চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
একটি কথা বলবো তোমাকে, তোমাকে আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ সত্যি বলছি।
সত্যি বলছো? সত্যি যদি আমাকে পছন্দ তুমি করো তাহলে তুমি আগামী কাল এসে বর সেজে আমি তোমার জন্য বধূ সেজে অপেক্ষা করবো।
ঠিক আছে, তাই হবে। জটিদা, তাহলে চল আমরা প্রাসাদে চলে যাই।
ও ঠিক আছে, তোমারটা ফাইনাল করলাম, আমারটা ডিসিশন নিউজ।